আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই লাইভে জয়েন হও, দুপুরের আড্ডায় সবাই আসো। বন্ধুরা লাইভে লাইক করো, মেসেজ করো। বন্ধুরা লাইভে আসো, লাইভে জয়েন হও বন্ধুরা, লাইক করো, মেসেজ করো। সবাই কেমন আছো? কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো বন্ধুরা মেসেজে বলে যাও। লাইভে লাইক দাও বন্ধুরা, লাইভে লাইক দাও। বন্ধুরা লাইভে লাইক দাও, মেসেজে বলে যাও সবাই কেমন আছো, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো।
সবাই কেমন আছো বন্ধুরা? লাইভে লাইক দাও, মেসেজ করো। কেমন আছো সবাই? কোন জায়গা থেকে লাইভ দেখতেছো বন্ধুরা? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? মেসেজে বলো বন্ধুরা। লাইভে লাইক দিয়ে যাও, মেসেজ করো। সবাই কেমন আছো বন্ধুরা? সাপোর্ট করো। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাপোর্ট করো। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো মেসেজে বলে যাও, লাইক দাও বন্ধুরা। একজন মেসেজ করেছেন কি, রিপন আহমেদ, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? লাইভে লাইক দেন, লাইভে লাইক দেন বন্ধু। দেখছেন রিপন আহ রিপন আহমেদ লাইভে কখন আসলেন? এই তো পাঁচ মিনিটের মতো হয়ে গেল ভাইয়া। লাইভে লাইক দেন। নীরব খান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? লাইভে লাইক দেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নীরব খান ভালো। লাইভে লাইক দাও বন্ধুরা, লাইভে লাইক দাও বন্ধুরা, মেসেজ করো। কেমন আছো সবাই? কোন জায়গা থেকে লাইভ দেখতেছো মেসেজে বলো বন্ধুরা।
রিপন আহমেদ সামনে আসলে না যে? সামনে যাব না ভাইয়া। বন্ধুরা লাইভে লাইক দাও বন্ধুরা। রিপন আহমেদ কেন? এমনিতেই যাব না। বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। লাইক করো বন্ধুরা, লাইভে লাইক করো, মেসেজ করো বন্ধুরা। সবাই কেমন আছো? কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো? রিপন আহমেদ আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুরে। বন্ধুরা কেউ লাইভে লাইক দিচ্ছ না কেন? লাইভে লাইক দাও। দুপুরে খাওয়া দাওয়া করছো? মেসেজে বলে যাও কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাপোর্ট করো বন্ধুরা। কোন গাজীপুর? টঙ্গী গাজীপুর। বন্ধুরা লাইভে লাইক দাও বন্ধুরা। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো বলো। সবাই কেমন আছো?
দুপুরে খাওয়া দাওয়া করছো বন্ধুরা? মেসেজে বলো, লাইভে লাইক দাও, সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। আমার চ্যানেলে তোমার নাম? আমার নাম ফারজানা আক্তার।